আসসালামু আলাইকুম। আমাদের এখানে যে কোনো ডিজাইনের ইউনিক ডিজাইনের আমরা ফুড কার্ট গাড়ি তৈরি করে থাকি। আমাদের এখানে আপনি অটো গাড়ির চাকা এবং ভ্যান গাড়ির চাকা এবং আমরা যেগুলো চায়না চাকা ব্যবহার করি, আপনি যে কোনো ধরনের চাকা দিয়ে আপনি ফুড কার্ট গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা ফুড কার্ট গাড়িতে হট প্লেট এবং চুলা বসাই। আপনি চাইলে আমাদের কাছ থেকে শর্মা মেশিন বসায় নিতে পারেন বা কাবাব মেশিন বসায় নিতে পারেন, বা কোনোটা বসানো যদি প্রয়োজন না মনে করেন কোনোটা বসান নাও নিতে পারেন। আমরা যে কোনো স্টাইল, যে কোনো মডেল, যে কোনো ডিজাইনের প্রয়োজন হয় আমরা তৈরি করে দিতে পারি। আমাদের এখানে নিজস্ব কারখানা ইঞ্জিনিয়ার দ্বারা তৈরি করা হয়, খুবই দক্ষ কারিগর দ্বারা। আমরা নন ম্যাগনেট শিট দিয়ে তৈরি করি এবং বাংলা শিট দিয়ে তৈরি করি। আপনি যে কোনো ডিজাইনের, যে কোনো কোয়ালিটির, যে কোনো প্রাইজের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেটের পাশে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টটি অর্ডার দিয়ে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আসবেন, এসে প্রোডাক্ট দেখবেন, কিছু দেখে আপনি জাস্টিফাই করে আমাদেরকে অর্ডার দিতে পারেন, বা আপনার ইউনিক ডিজাইনটা আমাদেরকে দেখাইলে আমরা ওই ওই অনুযায়ী আপনাকে বানিয়ে দিতে পারবো। যদি প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের দোকানে আসবেন, দেখবেন কোন কোয়ালিটির প্রয়োজন হয়, আমাদের মিস্ত্রিদের সাথে আলাপ করবেন। আসসালামু আলাইকুম।